যেমনি মাগু গুগুরু গুরু মেঘের পেলে সারা যেমনি এলো আষাঢ় মাসে বৃষ্টি জলের ধারা উবে হাওয়া মাঠ পেরিয়ে যেমনি পড়লো আসি বাস বাগানি শো শো করে বাজে দিয়ে বাসি অমনি দেখ মাছে সকল মাটিছে কোথা থেকে উঠলো যে ফুল এত রাশি রাশি তুই যে ভাবিস ওরা কেবল অমনি যেন ফুল আমার মনে হয় মা তোদের সেটা ভারী ভুল ওরা সব স্কুলের ছে পুঁথি পত্র কাখে মাটি নিচে ওরা ওদের পাঠশালাতে থাকে ওরা পড়া করে দূর বন্ধ ঘরে খেলতে চাইলে গুরু মশায় দান করিয়ে রাখে বসিক জুষ্টি মাসকে ওরা দুপুর বেলা কয় আষাঢ় হলে আধার করি বিকেল ওদের হয় ডালপালারা শব্দ করে ঘন মনির মাঝে মেঘের ডাকে তখন তাদের শাড়ি চারটে বাজে অমনি ছুটি পেয়ে আসি সবাই ভে হলদে রাঙা সবুজ সাদা কত রকম সাজে জানিস মাগো ওদের যেন সেতেই বাড়ি রাত্রে যেথায় তারাগুলি গুলি দাঁড়ায় সারি সারি দেখিস নেমা বাগানছে ব্যস্ত কত বুঝতে পারিস কেন ওদের তাড়াতাড়ি অত জানিস কি কার কাছে হাত বাড়িয়ে আছে মা কি ওদের নেই কো ভাবিস আমার মায়ের মতো